এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে নারাজ কমিশন। সুপ্রিম কোর্টে হলফনামা নির্বাচন কমিশনের আধার voter card বৈধ নথি হিসেবে মানতে নারাজ কমিশন। আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের এই যে সর্বোচ্চ আদালতের যে মামলা চলছে এসআইআর নিয়ে, সেই সংক্রান্ত বিষয়ে তাদের হলফনামা তারা দাখিল করেছেন। অষ্টাশি পেজের এই হলফনামা এখানে সেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে উল্লেখ করা হয়েছে যে ভোটার এবং আধার কার্ড এবং Ration কার্ড কখনোই স্ট্যান্ড অ্যালোন ডকুমেন্টস হিসেবে অ্যাকসেপ্টেড হতে পারে না এসআইআর এর জন্য। এবং একই সঙ্গে তারা এটাও দাবি করেছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি যে সিটিজেনশিপ স্ক্রিনিং করার অর্থাৎ নাগরিকত্ব খতিয়ে দেখার এখতিয়ার জাতীয় নির্বাচন কমিশনের রয়েছে। এখনো পর্যন্ত যেহেতু হলফনামা জমা পড়েছে সর্বোচ্চ আদালতে, আমরা সূত্র মারফত এগুলো জানতে পারছি যে জাতীয় নির্বাচন কমিশন তারা নিজেদের অবস্থানে কার্যত অনড় থাকছে। পরবর্তীকালে যখন আঠাশে জুলাই এই মামলার শুনানি হবে সেই সময় আরো বিষয় স্পষ্ট হবে যে জাতীয় নির্বাচন কমিশন কোন অবস্থানে দাঁড়িয়ে রয়েছে এবং সর্বোচ্চ আদালতই বা এই গোটা বিষয়টিকে কিভাবে দেখছে।
মৈত্রীর সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটি খবরের দিকে নজর রাখবো, এসআইআর এর প্রতিবাদে সংসদে বিক্ষোভ। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদ, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদ, সংসদ চত্বরে একজোটে বিক্ষোভে ইন্ডিয়া। আমার সঙ্গে মৈত্রী রয়েছে। মৈত্রী,
দেখো, ইন্ডিয়া জোটের যারা ফ্লোর লিডাররা ছিলেন তারা কিছুক্ষণ আগে অধিবেশন শুরুর আগে তারা প্রথমে বৈঠক করেন এবং তারপর অধিবেশন চলাকালীন তারা কক্ষের মধ্যে বিক্ষোভ দেখান এবং তারপর কক্ষ থেকে বেরিয়ে এসে মকরদ্বারের সামনে দাঁড়িয়ে এসআইআর অবিলম্বে স্ক্র্যাপ করা এবং এই বিষয় নিয়ে আলোচনার দাবি জানিয়ে বিরোধীদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভে উপস্থিত ছিলেন ইন্ডিয়া ব্লকের প্রতিনিধিরা, তাতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ সমস্ত শীর্ষ নেতৃত্ব এবং বিভিন্ন দলের যারা প্রতিনিধিরা ছিলেন তারা উপস্থিত ছিলেন। তারা বিক্ষোভ দেখান এবং তাদের যে বক্তব্য যে এসআইআর এর যে রিভিশন হচ্ছে সেই রিভিশন অবিলম্বে বন্ধ করতে হবে এবং একই সঙ্গে এসআইআর নিয়ে আলোচনা করতে হবে এবং প্রধানমন্ত্রীকে এই বিষয়ে বিবৃতি দিতে হবে।
বেশ।
Mobile mobile.